দর্শক, কদিন আগে আমরা দেখেছিলাম, জেনেছিলাম যে বাংলাদেশি যারা প্রবাসী হয়েছিলেন আমেরিকাতে, এরকম বেশ কিছু বাংলাদেশি নাগরিককে হাতকড়া পরিয়ে, শিকল দিয়ে হাত পা বেঁধে বিমানে করে 60 ঘন্টার জার্নিতে মানে 250 ml মতো পানি দিয়ে, মাত্র 2-3 বার রুটি খেতে দিয়ে মানে তাদেরকে বাংলাদেশে ফেরত পাঠানোর যে ঘটনাটা আমরা দেখেছিলাম, সেই ঘটনায় আমরা আতঙ্কিত হয়েই পড়েছিলাম যে এই ধরনের ঘটনা আরও ঘটতে পারে কিনা এবং এই ঘটনা কি বার্তা দেয়, আমেরিকার সঙ্গে আমাদের সম্পর্কে ভাটা পড়ল কিনা। এরকম আলোচনার প্রেক্ষাপট যখন আলোচিত হচ্ছিল, তখন ভারতীয় নর্থ ইস্ট নিউজ এই গণমাধ্যম বলছে যে আজকে একটি ফ্লাইটে 180 জন বাংলাদেশি যারা আমেরিকায় গিয়েছিল তাদেরকে ফেরত পাঠানো হচ্ছে। কেন এটা হচ্ছে? আমাদের আমেরিকার সঙ্গে সম্পর্ক উন্নয়নের পথ কি তাহলে রুদ্ধ হয়ে গেল, কিংবা আমেরিকা কি কোনো কিছুতেই মানে কোনো দিকেই তারা তোয়াক্কা করছে না, কোনো কথাই কি তারা শুনছে না? এই কার্যক্রম কি আরও অব্যাহত থাকবে? নর্থ ইস্ট নিউজ যে আগাম মানে বার্তাটা দিল, গত রাতে তারা এই খবরটা সামনে এনেছে। তাদের এই খবরে আমরা কি বুঝতে পারি কিংবা কি জানতে পারি সেটা একটু বুঝে ওঠার চেষ্টা করব। এই ভিডিওতে থাকবেন politics tv র নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম আমেরিকা থেকে প্রবাসী বাংলাদেশিদের যাদেরকে অবৈধ মনে করছে আমেরিকা, তাদেরকে ফেরত পাঠানো হচ্ছে আজকে আবারও আরেকটি বিমানে, তেমনই খবর দিচ্ছে নর্থ ইস্ট নিউজ। তারা যে শিরোনামটা করেছে তাদের খবরের শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন। যদিও ইংরেজি গণমাধ্যম, সেটার যদি বাংলা করা যায় তাহলে যেটা দাঁড়ায় সেটা হচ্ছে যে যুক্তরাষ্ট্র থেকে নির্বাসিত 180 বাংলাদেশি নিয়ে 9 September Kyrgyz Aero Nomad flight Dhaka বিমানবন্দরে অবতরণ করবে। আজকে রাতে সেটি অবতরণ করবে এমনটা তারা বলছে। কোথা থেকে তারা এই তথ্যটা শিওর হলো, কোথা থেকে জানলো, একটু বোঝার চেষ্টা করব। তারা কি বলছে সেটা পড়ে। তারা বলছে যে বিশকেকে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তারা ঢাকায় সহকর্মীদের কাছে ইমেল পাঠিয়ে তাদের অবতরণের কথা জানিয়েছেন। বিমানটি আজ রাতে অবতরণের কথা ছিল, অর্থাৎ গত রাতে অবতরণের কথা ছিল, কিন্তু নর্থ ইস্ট নিউজের হাতে আসা নথি থেকে জানা যায় কিরগিজস্তানের একটি অ্যারো নোমাড ফ্লাইট মঙ্গলবার রাত 9টা 10 মিনিটে ঢাকার হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করবে, যেখানে 180 জন বাংলাদেশি অবৈধ অভিবাসী যুক্তরাষ্ট্র থেকে বিতাড়িত হবেন। 4 সেপ্টেম্বর 39 জন হাতকড়া পরা বাংলাদেশি অবৈধ অভিবাসীর একটি দল, যাদের পূর্বে মার্কিন যুক্তরাষ্ট্রের অন্তত 3টি পূর্বাঞ্চলীয় রাজ্য থেকে বহিষ্কার করা হয়েছিল, ঢাকা বিমানবন্দরে নির্বাসিত হিসেবে অবতরণ করে, যা তাদের প্রতি করা অবমাননাকর আচরণের জন্য বাংলাদেশ এবং এর বাইরে ক্ষোভের সৃষ্টিও হয়েছিল। অর্থাৎ বলছিলাম যে যেভাবে হাত পা শিকল দিয়ে বেঁধে তাদেরকে নিয়ে আসা হয়েছিল। বাংলাদেশের পররাষ্ট্র ও স্বরাষ্ট্র মন্ত্রণালয় 180 জন বহিষ্কৃতকে গ্রহণের জন্য প্রস্তুতি নিচ্ছে। 2 মাস আগে বহিষ্কার অভিযান শুরু হওয়ার পর থেকেই এটি সবচেয়ে বড় দল। কিরগিজস্তানের রাজধানী বিশকেকে বাংলাদেশ মিশনের কর্মকর্তারা পররাষ্ট্র মন্ত্রণালয়কে অ্যারোনোমাড ফ্লাইটের আগমন সম্পর্কে অবহিত করার জন্য একে অপরের মধ্যে বেশ কয়েকটি ইমেল পাঠিয়েছেন। বাংলাদেশিদের সর্বশেষ দলটি বহনকারী ফ্লাইটটি প্রাথমিকভাবে 8 সেপ্টেম্বর বিশকেক ত্যাগ করার কথা ছিল, কিন্তু অনির্দিষ্ট কারণে তা বাতিল করা হয়েছিল। যদিও মার্কিন অভিবাসন কর্তৃপক্ষ বাংলাদেশি বিতাড়িতদের সর্বশেষ দলটির সাথে কী আচরণ করবে তা জানা যায়নি। অর্থাৎ এর আগে যে 39 জন বলা হচ্ছিল যে ফেরত পাঠানো হয়েছে, যেটা আমরা জানি, তাদেরকে হাত পা শিকল দিয়ে বেঁধে আনা হয়েছিল, এই 180 জনকে কিভাবে আনা হবে সেটা নিশ্চিত করতে পারছে না। মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার পূর্ববর্তী বাংলাদেশি বিতাড়িতদের সাথে যে আচরণ করেছিল তাতে কোনো জনসাধারণের ক্ষোভ প্রকাশ করেনি। যদিও পররাষ্ট্র মন্ত্রণালয় 2025 সালের মার্চ মাসে আশা করেছিল যে মার্কিন কর্তৃপক্ষ হাতকড়া পরাবে না। সরকারের প্রত্যাশা ছিল যে মার্কিন কর্তৃপক্ষ হাতকড়া পরাবে না, ওইভাবে নিয়ে ফেরত পাঠাবে না, ফেরত যদি পাঠায়ও তাহলে স্বাভাবিকভাবে ফেরত পাঠাবে। কিন্তু আমরা দেখেছি যে হাতকড়া শুধু না, মানে পায়ে শিকল বেঁধে, হাতে শিকল বেঁধে তাদেরকে খুবই মানবেতর অবস্থায় পাঠানো হয়েছিল, যেটা নিন্দার ঝড় তুলেছিল এবং স্পষ্ট করে আন্তর্জাতিক মানবাধিকার আইনের লঙ্ঘন এটা। আমেরিকা যা ইচ্ছা তাই করতে পারে এই বিশ্বে, সেটা তারা বিভিন্নভাবে প্রতিষ্ঠিত করতে চায়। মানবাধিকারের বড় বড় বুলি তাদের মুখে আমরা শুনি, কিন্তু মানবাধিকার লঙ্ঘনের ঘটনা তাদের দ্বারাই সবথেকে বেশি হয়। সারা পৃথিবীতে যুদ্ধবাজি করতেও তাদেরকেই সবথেকে বেশি দেখা যায়, যেখানে মানবাধিকার চরমভাবে লঙ্ঘিত হয়। এই যে নর্থ ইস্ট নিউজ যে খবরটি দিল, এটা যদি সত্যি হয়, তাহলে তারা যদি সত্যি 180 জন যদি অবৈধ হয় আমেরিকাতে, ফেরত পাঠানো সেটা ঠিক আছে, কিন্তু তাদেরকে যেন সঠিকভাবে মানবিকভাবে ফেরত পাঠানো হয় সেই প্রত্যাশা তো আমরা করতেই পারি। এখন দেখার বিষয়, তারা যদি তাদের এই খবরটা যদি সত্যি হয় এবং আজকে রাতে তারা যদি ল্যান্ড করে, তাহলে তারা কোন অবস্থায় ল্যান্ড করছে সেটা দেখার পরে বুঝতে পারবো যে আমেরিকা সত্যিই মানবাধিকার রাখছে নাকি মানবাধিকার ভাঙছে। দর্শক, আপনার মতামত কি? আমরা কি আমেরিকার সঙ্গে কূটনৈতিক সম্পর্কে পেরে উঠছি না? কোথায় আমাদের গলদটা রয়েছে? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।